এ রাতারাতি এত বড় ভাই আবার কেন কিছু পাইপে কি করতেছ? ভাই পাইপি কেতে কি এ এত বড় পাইপ দেখতেছি রাতারাতি ফালানো হইছে। আবার এ পাইপ এদিকে বসে বসে আপনি কি করতেছেন এ? বুঝলাম না তো, এ পাইপ দিয়ে কি হবে?
ও, তুমি আসছো? আরে কি বলবো, তোমার তো বলাই হয় নাই। এই যে পাইপলাইন দেখছো না, এ তো আটলান্টিক মহাসাগর পাড়ি হয়ে আরো তিনটে আরব সাগর পাড়ি দিয়ে তারপরে তোমার ওখানটায় গেছে। কারণ ওখানটায় যাওয়ার পথটা সহজ করতেছে, ঠিক আছে? এখান থেকে বালু ট্রান্সফার হচ্ছে, ওখানটায় চলে যাবে শুধু। তোমাকে তো বলাই হয়নি এটা। ও, তোমাকে তো আর একটা নিউজ দেওয়া হয়নি। এই যে ওরাচি টোরাচি আর কোরাচি, এই যে তিনটা আরব সাগর, এই তিনটাই মনে করো ভরাটের দায়িত্ব তোমার এই ভাই পাইছে, ঠিক আছে? এটা তোমার একটা গর্বের বিষয়। আর সেই সাথে সাথে আটলান্টিক যে মহাসাগর, এ তো গভীরতা অনেক। এখন এখানে মনে করো ওই আটলান্টিক মহাসাগরের অর্ধেক ভরাট করার দায়িত্ব আমি পাইছি। সো বুঝতেই পারতেছো।
এসে দিন দিন আমারে পাবনায় পাঠানোর চিন্তা ভাবনা করতেছে, বুঝলাম না তো। মাথা খারাপ করে ফেলাইবে। কি সি পালসি তালসি করতেছে, খালি করাচি না করাচি নাকি? এ করাচি তো শুনিলাম যে পাকিস্তানে আছে, ওরা তো শহরের না। ভেজাল হয়ে গেল। তা ভাই হইলো নাই, যা এটা করলেন করলেন, তা ও জায়গায় সাগর ভরাট করে কি করবেন? এই আহ, সব পাইপ টাইপ দিয়ে কেটে কি করতেছেন বুঝলাম না তো। এ মানুষ দেখলে তো সব নিয়ে বিক্রি করে- বিক্রি করে দিবেন।
ও, তুমি এসব খবর রাখো না? ওখানে তো ওই সাগর ভরাট হওয়ার পরে ওখানে তো একটা শহর তৈরি হবে, ঠিক আছে? বড় একটা শহর তৈরি হবে, তারপরে ওখানে অ্যাপার্টমেন্ট তৈরি হবে ওই সাগরের উপর।
ভাই আপনি থাকেন, আপনার এই পাইপের ব্যবসা না বালির ব্যবসা না কি সাগর ভরাট করবেন না কি করবেন করেন। আমার শরীরটা ভালো লাগতেছে না ভাই, বহুত খারাপ লাগতেছে। আপনার এই কথা শুনতে শুনতে, যত কথা শুনতেছে আমার শরীর মনে জন্য খারাপ হয়ে যাচ্ছে। শরীর যে পড়ে যাচ্ছে এরকম করে করে ধরে রাখতে পারতেছি না ভাই। আমি একটু বাড়ি যাব, একটু রেস্ট নেওয়া দরকার, একটু ঘুম দেওয়া লাগবে। এ থাকেন আপনি, থাকেন থাকেন, কালকে দেখা হবে কালকে, আগামীকাল সকাল দশটা না আপনার টাইম বিকাল দশটায় দেখা হবে।
আরে এইসব পোলাপান নিয়ে আর পারি না। বলেছি গতকাল বিকাল দশটা দেখা করতে, ও আগামীকাল দেখা করার কথা বলে। মনে হয় আজকে একটু বেশি খেয়ে ফেলছে।